Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। তো এই ভিডিওটা যেই দিনকার সেই দিনটা আমার জন্য একটু স্পেশাল, শুধু আমার জন্যই, আর কিন্তু কারোর জন্য না। মানে আমার যেটা মনে হয় সেটাই বললাম। তো সেদিন কিন্তু বেরিয়ে গেছিলাম, দিদির বাড়ি যাচ্ছিলাম, মানে মাও আসবে ওখানে। আর সেদিনটা কী ছিল বলো তো? সেদিন ছিল আমার জন্মদিন। তো বছরে একবারই তো আসে জন্মদিন, স্পেশাল হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সবার তো আর স্পেশাল হলেই স্পেশাল হয় না। তো যাই হোক, সেদিন কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছিল। ফিফথ জানুয়ারি আমার জন্মদিন, প্রচুর ঠান্ডা পড়েছিল, রোদ্দুরও ওঠেনি। তাই দেখো জামাইবাবু আর দিদি সবাই মিলে আগুন পোয়াচ্ছিল, আর মালসার মধ্যে এইসব হাবিজাবি দিয়ে, আর হাওয়াতে বারবার নিভে যাচ্ছিলো, ধোয়া হচ্ছিল, তো এই করছে।
এবার দুটো একটা পাট কাঠি হলে ভালো হয়।
যজ্ঞ করে
হ্যাঁ, তোরা দুজন বস, তোদের যোগ্য করাই রেখে দিচ্ছি।
বেলপাতা জবা জবা পাতা দিয়ে হ্যাঁ, উনি আমার মোবাইলে দিয়ে দে, আমার মোবাইলে
ওই যে বেলপাতা,
ওখানটা তো ফুল ফুল মাত্র আমার দরকার ছিল।
ফুল ফুল নিয়ে আসছে তো মা, কটা ফুল নিয়ে আসতে পারতি।
হাওয়া তত
নিচে হলো খুব সুন্দর জল,
ভালো করবে এক সাইডে হুম খালি করতে হবে।
ওটা দিলে জ্বলবে না।
ওদের করে আবার রং করা হয়ে গেল।
কি উপরে প্রাইমার লাগিয়েছে, এখানে রং করে আগুন এমন জ্বললে তাপ আসে অনেক দূর পর্যন্ত।
তো দিদির বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় বারোটা বেজে গেছিলো, বারোটা কি সাড়ে বারোটা। তারপরেও কিন্তু গিয়ে ভালো মন্দ খেলাম, সেটা আমার ভিডিওতে তুলতে একদমই মনে নেই। লুচি, আলুর দম, সিমুইয়ের পায়েস সব কিছুই খেয়েছি, তো অনেক কিছুই খেয়ে নিয়েছি। এই ভিডিওতে তুলতে আমার একটুও মনে ছিল না। খাওয়াটা কমপ্লিট হওয়ার পরেই আমার মনে পড়লো যে হায় রে, ভিডিও তো করলাম না, যেহেতু ভিডিও শুরু করেছি আমার ভিডিও করাটা উচিত ছিল। তারপর দেখো দুপুরবেলা তো না, ঠিক বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম, কারণ দিদির ছেলে রোজু ওর স্কুল ছিল, তো ওর স্কুলের কারণে আমাদের একটু লেট হলো। দুপুরে লাঞ্চে আমরা রেস্টুরেন্টে যাবো ভেবেছিলাম, তো যাই হোক লাঞ্চের টাইম পার হয়ে গেছে, সন্ধ্যাবেলায় আমরা কিন্তু খেয়েছি, রাত্রের খাওয়াটা আমাদের হয়ে গেছে ওইভাবেই। তো দেখো তারপরে আমরা চলে যাচ্ছিলাম, যেহেতু বার্থডে তাই একটা কেক তো নিতেই হয়। এটা দেখো টেস্ট অ্যান্ড বাইট ছিল, এখানে আর যাইনি, সামনেই আছে মিও আমোরেতে চলে গেছিলাম। মিও আমোরেতে সেদিন সোমবার ছিল, তাই দেখেছো সব দোকানপাট কিন্তু রানাঘাটের বন্ধ, আর নিচে নিচে বসেছে প্রচুর দোকান, দু একটা বড় দোকান খোলা ছিল যদিও, একেবারে যে বন্ধ তাও বলা যায় না। আর মিও আমোরেতে দেখো রানাঘাটের মিও আমোরে ওটা ঢুকে গেলাম, যেহেতু সবাই খাওয়া দাওয়া করবো তাই আর কোথাও বাড়ি কেউ নিয়ে যাব না, তাই বললাম যে ছোটো কেক নাও, যাতে ওখানেই সবাই খেয়ে দিয়ে আমরা শেষ করে ফেলতে পারি। তো দিদির বাড়ির ফ্যামিলির তিনজন, মা বাবা দুজন আর আমরা দুজন, মোট মিলিয়ে সাতজন কিন্তু আমরা রেস্টুরেন্টে গেছিলাম। আর দেখো কত ধরনের কেকের ফ্লেভার রয়েছে, মানে ভ্যারাইটিস রয়েছে, অনেকই কেকের ভ্যারাইটিস এখানে ছিল। যেহেতু ওই কয়জনই একবার করেই খেয়ে নেবো, তাই আর খুব বেশি বড় কেক নিইনি। এই যে দেখো ওই ওই কেকটাই নিয়েছিলাম, হলুদ কালারের বাটারস্কচ। তো রেস্টুরেন্টে গিয়ে সব মানে খুব ভালোভাবে শেয়ার করব। তো আমরা সেদিনে চলে গেছিলাম ফ্লেভার্স অফ রানাঘাট। ওটা কিন্তু বেশ ভালো, কিন্তু একটু ভেতরে আর অত ঠান্ডার কারণে খুব একটা বেশি মজা করতে পারিনি। তারপরেও কিন্তু আনন্দ আমাদের কম হয়নি, ভালোই হয়েছে। যেতে যেতে প্রায় সন্ধে সন্ধে ভাব, মানে আলোটা একটু কমেও এসেছে, দেখে তোমরা অবশ্যই বুঝতেই পারছো। যাই হোক, রোদ্দুর তো এমনি উঠেছিল না। আগে ওইসব গাড়ি, তারপরে হাতে টানা রিক্সা, এই সমস্তগুলোতে কিন্তু বসতে দিত, উঠতে দিত, ছবি তুলতে দিত। হয়তো অনেক ভারী ভারী লোকজন ওঠানামা করে, এই কারণে এখন আর দেয় না, বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু চলে গেছিলাম ভেতরটায়। আর ভেতরে যেয়ে দেখেছো অনেকেই এসেছে, আর যেহেতু অনেকটা ঠান্ডা, অনেকটা ভেতরে নয়, ঠান্ডায় কিন্তু কম লোকই ছিল বলা যায়। আমরা বাইরে কোথাও বসিনি, আমরা যেহেতু ভীষণ ঠান্ডা তাই আমরা ভেতরেই বসেছি। আর এই যে দেখো গাড়িটা, আগের দিনের গাড়ি এখানে রাখা রয়েছে, আর ফুলগুলো যা দারুণ সুন্দর লাগছিল সামনে থেকে, কি আর বলবো। জায়গাটা বেশ মনোরম, সুন্দর। সন্ধ্যেবেলার দিকে আরও বেশি সুন্দর লাগে। সন্ধ্যেবেলার ভিউটাও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখো, পুরো ভিডিওটা বুঝতে পারবে, জানতে পারবে।
নৌকা রেস্টুরেন্ট।
এখানে ঘুরতে এসে ওখানে না, উপরে আসলে ওরকম আসবে না, এরকম আসলে তুমি আসছে।
চলো তাই এবার যাই আস্তে আস্তে।
এদিক থেকে গিয়ে
চলে এসেছি আমরা ফ্লেভার্স অফ রানাঘাট।
আমি তো হাতই দিলাম।
কিন্তু এগুলো তো সব পচে যাচ্ছে, হাত দিলে কি হবে?
এই এইগুলো মানে জলপাই গাছ, তাই না?
আমরা আমরা আমরা
এগুলো এগুলো আমরা এগুলো আমরা
আমরা গাছ, কমলা লেবু গাছ, সবকিছু গাছপালা আছে।
করেছে না?
দোল খেতে পারলাম না, এবার হাতে টানা রিক্সায় যাই দেখি।
না
না
মা তুলে দে, তোর মা তুলে দে।
আগের দিনের হাতে টানা রিক্সা, কিন্তু ভিডিওতে দেখেছিলাম এখানে উঠতে দিচ্ছে, এখন আবার উঠতে দেবে না। তো চলো, সবাই চলে গেল। এই দিকটা ক্যাফে, আম গাছের নিচে দেখো লাইট হয়তো জ্বালাবে আর একটু পরে, ক্যাফেটেরিয়া।
চলো ওইদিকে তুলে নাও, তারপর আসছি।
এই সুমি,
ফটো তুলে নিয়ে
হুম,
কেকটা না বাইরে কাটি, বাইরে কাটে এসে তারপর রেস্টুরেন্টে বসি।
ওই স্টেজের মধ্যে নাহলে দেখি জায়গা আছে কিনা, চলো দেখি।
ওই এই দিকটা তো যায়নি, চলো তো দেখি কি আছে।
এইটা এইটা কি?
ওদিকে তো বসে খাওয়া যাবে,
এইখানে তো এমনি চা কফি স্ন্যাক্সের জন্য।
না না, এই মাঝখানের কথা বলছি, এই ভেতরটা।
এই এখানে বসে তো কাটা যায় কে দোলনার মধ্যে বসে।
এখানে তো সে অন্ধকারই। যাই হোক, একটা দিকে ক্যাফেটেরিয়া, একটা দিকে নৌকা রেস্টুরেন্ট, তারপরে বাইরে বসার জায়গা, আর এটা ছিল ভেতরের মেন রেস্টুরেন্ট যেটা বলা যায় সেই রেস্টুরেন্ট। দেখেছো পুরোটাই ফাঁকা, মাত্র দু একটা ফ্যামিলি হয়তো এসেছে, কারণ অনেক ঠান্ডা তো। তারপরে আমরা থাকাকালীনই আরও কয়েকজন বেশ এসেছিল। আর তারপরে
বুঝলি চাপটাতে তারপর ওখানে একটু খাচ্ছি ওখানে গিয়েছি, ওইটা যাওয়ার পর বাড়ির সবুজ কালার, বাড়ির পাশ দিয়ে গেলাম, বুঝলি তো।
খা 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 দুজন খা খা।
আর আমি তো গেছিলাম, তোর দাদু যখন ওই ইয়ে মারা গেল না, তখন এসেছিলাম, দেখেছিলাম, বুঝলি তোর মন ছিল তো তখন পনির না কেন রাত হয়েছে তো পেলাম না, মন্দিরে পেলাম না এখন। ও আচ্ছা,
এ কি
অন্যটা অন্যটা কেটে দে, অন্যটা কেটে দে, মুখে দিয়ে দিস না, মুখে দেওয়াটা দিস না।
থাক,
আর বলো ভিডিওটা।
না ঠিক আছে, বাড়িতে
হ্যালো, তোমার ভিডিওটা।
বাবার জন্য কেটে
হ্যালো
না না, অন্যটা কেটে দে, এটাকে মুখে
হ্যালো
এই জন্য দিতে নেই। আরে
হ্যালো, তোমার ভিডিওটা
হ্যাঁ, মুখে দিলে আবার দিবি কেন? হ্যাঁ, তুই খেয়ে নে। হ্যাঁ,
ছবি তুলো দেখি একটা।
ভালো করে ছবি তুলে পাঠাবো। এই দুটো এখান থেকে প্রিন্ট আউট করে নেবো তাহলে।
হুম ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল, জানি না কপিরাইট আসবে কি না বা আমাকে আবার নতুন করে ভিডিওটা এডিট করতে হবে কি না জানি না।
ভালো করে।
তো যাই হোক, এখন আপাতত এইভাবেই করি, যদি কপিরাইট এসে যায় তাহলে তো ডিলিট করতেই হবে। তো দেখো কেকটা বেশ এরকম ছিল। তো কেক কাটিং হয়ে গেছে। আমরা একটা ভুল করেছিলাম, খাবারের অর্ডারটা দিয়ে কেক কাটিং করলে সময়টা অনেকটা কম লাগতো আর আমাদের সময়টা কেটেও যেত তাড়াতাড়ি। এই যে দেখো কেক কাটিং করে খাওয়া দাওয়ার পরে আমরা অর্ডার করেছি, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে আমাদের খাবার এসেছে। তো ওই ঠান্ডার মধ্যে আর বসে থাকতে ইচ্ছা করছিল না, কি আর করবো, অতগুলো খাবার ওরা মানে বানিয়ে তৈরি করে আনবে তো ওদেরকেও তো আর দোষ দেওয়া যায় না। আর এখানে দেখো মেনু মেনু আর কি দামটা রিজনেবল বলা যায়, কারণ রেস্টুরেন্টের সব চার্জ মার্জ মিটিয়ে
রাত্রের ভিউটা খুবই সুন্দর। দিনেও ভালো লাগছিল, কিন্তু রাত্রে লাইটের জন্য আরো বেশি ভালো লাগছে, রঙিন লাইট। আগে এই যে রিক্সা গাড়ি এই সবগুলোর উঠতে দিত, বসতো সবাই, মনে হয় চাপ টাপ পড়বে বলে এখন বন্ধ করে দিয়েছে বসা, সব রেস্ট্রিক্ট করে দিয়েছে, নৌকায় উঠতে বারণ।
হুম
অনেকটা জায়গা জুড়ে।
হ্যাঁ, যারা প্রেম ফেম করে তারা জন্য একদম বিন্দাস জায়গা একদম।
এই যে ক্যাফেটেরিয়াটাও সুন্দর, গরমকালে খুব এই ক্যাফেটেরিয়ার এই জায়গাটায় গরমকালে খুব মজা হয়, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে হয়তো।
স্ন্যাক্সের কাজ। তুই চা খাই, চলো দেখি ওখানে গিয়ে চা খেয়ে আসি।
চা খেতে আসলো, চা। তো যাই হোক, এই সুবাদে এ ওপরে কি দেখতে যাওয়া যাবে না? আটকানো, আটকানো।
উপরে তো বসার জায়গা।
এসব তো বাংলা বাংলা তুই এখানে না ঢুকলে কিন্তু এই টাকাটা খুঁজতো না, বাড়ি চলে যেতাম বেরিয়ে।
হ্যাঁ, বিল করে নিয়ে আসতে হবে নাকি?
ডাস্টবিনটাও ভালো।
তো ক্যাফেটেরিয়ার ওই দিকটা একটু ঘুরতে গেলাম। দেখো আগেকার দিনে খাটিয়া না কি বলে না, সেই খাটিয়াও কিন্তু এখানে পাতা আছে, যে যেমনভাবে খুশি আনন্দ আরাম করতে পারবে। আর তারপর আমাদের খাবার চলে এসেছিলো। দেখো যেহেতু আমার জামাইবাবু মাছ মাংস কিছুই খাবে না, নিরামিষ খাবে, তাই ওনার জন্য মিক্সড ভেজ অর্ডার করা হয়েছিল। আর সাথে দুটো তান্দুরি রুটি নিয়েছিল উনি, উনি বেশি কিছু খায়নি। তো যাই হোক, মিক্সড ভেজটা খুবই টেস্টি হয়েছিল। ওখানকার খাবার প্রাইস যেমনই হোক খেতে কিন্তু টেস্টিই ছিল। আর এটা হচ্ছে চিলি চিকেন, চিলি চিকেন না শেজওয়ান চিকেন আমার ঠিক মনে নেই। আর মিক্সড ফ্রাইড রাইস, আর এটা ছিল চিকেন কষা, সাথে ছিল হায়দ্রাবাদি বিরিয়ানি, কারণ ওখানে দম বিরিয়ানি পাওয়া যায় না। তিনটে বিরিয়ানি নেওয়া হয়েছিল। তো আর সাথে কিন্তু দুটো বাটার নান আর দুটো রুটি, তান্দুরি রুটি হয়েছিল নেওয়া। সবাই আমরা মিলেমিশে খেয়েছি, এইটা ওইটা সব মিলিয়ে। দুটো প্লে দুটো হচ্ছে চিকেন বিরিয়ানি ছিল আর দুটো মাটন বিরিয়ানি ছিল, সবগুলোই হায়দ্রাবাদি, ওখানে দম বিরিয়ানি পাওয়া যায় না। তো যাই হোক, খাবার কিন্তু ভালোই টেস্টি ছিল, আমার বেশ ভালো লেগেছে। তো যারা এখনও যাওনি, যাবে ভাবছো, তারা অবশ্যই যেতে পারো। জায়গাটা বেশ ভালো, ফ্যামিলি রেস্টুরেন্ট বলা যায়, কাপল রেস্টুরেন্টও মনে করতে পারো, সব রকম সুযোগ সুবিধাই এখানে আছে। তো লাস্টে একটু মিক্সড ফ্রাইড রাইসটাও ট্রাই করলাম। দেখো এখানে চিকেন, চিংড়ি মাছ, ডিম, ভেজিস পুরো ভর্তি ভর্তি আছে, মানে খুবই ভালোই লেগেছে খেতে। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি। তো আবার কোনো দিন সুযোগ সময় হলে অবশ্যই আসবো, কারণ বেশ ভালো লেগেছে আমার, ওদের ব্যবহারগুলো বেশ ভালো। তারপরে দেখো এই যে রানাঘাট স্টেশনে যাওয়ার জন্য চলে এসেছি, আর যেতে অনেকটাই টাইমও লাগে, অনেকটা দূরে তো রানাঘাট স্টেশন থেকে। তারপরে আর কি, আমি কিন্তু শ্বশুরবাড়িতে ফেরার পরেও আর একটা সারপ্রাইজ পেলাম। আমার দেওর কেক এনে রেখেছিল, মানে এনে রাখিনি, যাই হোক দোকান থেকে আসার সময় কেক আনলো। তো সেখানেও আমার সেলিব্রেট হলো। আরও
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Mita.
নিজে তো বেরিয়ে যেত।
ক্রিম বেরিয়েছে।
হুম।
দাও, ও তো ক্রিম খায়।
হুম।